ব্লেন্ডারের জারের মধ্যে কাঁঠাল দিয়ে দেখুন, দেখুন কতটা মজার একটা পিঠা তৈরি হয়ে যায়। আর এই পিঠাটা তৈরি করার পরে কিন্তু বাচ্চারা আবার আবদার করবে যে এই পিঠাটা তৈরি করে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একবারে ফুলের টইটম্বুর হয়ে গেছে। দেখতে যেরকমের সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার। কিন্তু এই যে একটা বিপদ ঘটে গেল, আপনারা একটু সাবধানে কাজটা করবেন যাতে করে আপনাদেরও এইরকমের বিপদ না ঘটে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে 1 কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। সুজিটা আগে ভালো করে ভেজে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে লিকুইড দুধ আর 2 টেবিল চামচ পরিমাণে চিনি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন চিনিটা জাস্ট সেরকমের দিবেন। তো এই যে চিনি, দুধ আর হচ্ছে সুজি দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আবার 1 কাপ পরিমাণে দুধ এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে 20 থেকে 25 মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন কাঁঠাল নিয়ে নিয়েছি, একবারে ফ্রেশ টাটকা মিষ্টি কাঁঠাল। আর কাঁঠাল যেহেতু মিষ্টি হয়, যার কারণে কিন্তু আমি চিনির পরিমাণটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়েও নিতে পারেন। তো এই কোষগুলোর মধ্য থেকে হচ্ছে বিচিগুলো এখন আলাদা করে ফেলতে হবে। আর এভাবে একটা একটা করে সব বীজগুলো আলাদা করে বের করে ফেলতে হবে। আর মধ্যে যতটুকু যা ফেলার দরকার সেগুলো, এই যে আঁশ থাকে সে আঁশগুলো বেছে ফেলে দিতে হবে। তো এই সব কোষগুলোর মধ্য থেকে কিন্তু আমি বিচি বের করে ফেলেছি। এখন এরকম চিকন চিকন করে ছিঁড়ে নিচ্ছি। আপনারাও এভাবে চিকন চিকন করে ছিঁড়ে নেবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন কাঁঠালের সব কোষগুলো কিন্তু আমি একবারে চিকন চিকন করে কেটে নিয়েছি। আর ওই যে ব্লেন্ডার মধ্যে দুধ, চিনি আর হচ্ছে সুজি রেখেছিলাম সেটা ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে ওই একই ব্লেন্ডারের মধ্যে কাঁঠালের কোষগুলো কিন্তু দিয়ে দিলাম। তো এখন আবার কাঁঠালের কোষগুলোর মধ্যে 1 কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে তারপরে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন একবারে কিন্তু কোনো রকমের আঁশ বা কোনো কিছু নেই, একবারে মিহি করে আপনারা পেস্ট করে নেবেন। আর ওই যে সুজির যে মিশ্রণটা ছিল সে তার মধ্যেই হচ্ছে এই যে কাঁঠালের লিকুইডগুলো পিউরিটুকু দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে একটা ডিম। তো আপনারা এভাবে বাসায় তৈরি করবেন, দেখবেন ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আর একেবারে ইউনিক একটি রেসিপি, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো সব কিছু দিয়ে এখন এরকমের একটা চামচের সাহায্যে বা আপনারা হ্যান্ড উইংসের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন আস্তে ধীরে। এমনভাবে মিশাতে হবে যাতে সব কিছু একে অপরের সাথে সুন্দরভাবে মিশে যায়। বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চামচ, আর হচ্ছে বেকিং সোডা দিয়ে দিলাম একেবারে 1 চিমটির একটু বেশি, আর স্বাদ মতো হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। আপনারা এক একটা উপকরণ এক একবারে দিয়ে মিশিয়ে দিতে হবে, একবারে সব উপকরণ দিলে কিন্তু সুন্দর হবে না মিশ্রণটি। মিশ্রণটি যত সুন্দর হবে আপনার পিঠেগুলো কিন্তু তত মজা হবে আর তত ফ্লাফি হবে। তো দিয়ে দিচ্ছি দুটো এলাচের দানা, সেটা হচ্ছে একটু আধা ভাঙা করে দিয়ে দিয়েছি। আর এখানে ময়দা দিয়ে দিলাম 1 কাপের থেকে একটু কম, আর একবারে দেয়া যাবে না যেহেতু বাটিটা একটু ছোট হয়ে গেছে। তো এরকমের একটু একটু করে আপনারা চামচের সাথে মিশিয়ে নেবেন। আর এখানে আপনারা ময়দার পরিবর্তে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। তো চালের গুঁড়োটা দিলে কিন্তু বেশি সুন্দর হয় পিঠাটা। তো আমার কাছে যেহেতু চালের গুঁড়ো ছিল না, আমি কিন্তু এখানে ময়দা ইউজ করছি, তাতেও কিন্তু বেশ মজা হয়েছিল।
তো এই যে অবশিষ্ট যে ময়দাটুকু ছিল সেইটুকু হচ্ছে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে আস্তে ধীরে মিশিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিলাম হচ্ছে 2 চামচ পরিমাণে গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটা কিন্তু স্বাদের ভিন্নতা নিয়ে আসবে আর এতটা মজা হয় এই গুঁড়া দুধের কারণে কিন্তু স্বাদটা অনেকটা বেড়ে যায়। গুঁড়া দুধ দিয়ে আবার এভাবে আস্তে ধীরে মিশিয়ে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন কত আলতোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে যেহেতু আমি হাফ লিটার লিকুইড দুধ অলরেডি ব্যবহার করে ফেলেছি, তো গুঁড়া দুধটা হচ্ছে একবারে মিশানো যাবে না, যাতে এভাবে আলতো হাতে একটু মিশিয়ে নিতে হবে, যাতে খাওয়ার সময় মুখে বাঁধে আর খেতে বেশ ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন কাপ কেকের মোল্ড নিয়ে নিয়েছি 6টা। তো এই মোল্ডের মধ্যেই তেল ব্রাশ করে দিব। এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তো তেলটা দিয়ে একটু ব্রাশ করে দিব। তো এভাবে হচ্ছে আপনারা বানিয়ে নেবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করে দিবেন। আর বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আপনারা যখন তৈরি করবেন তখন আবার দেখে নিতে পারবেন। তো এই যে মোল্ডের মধ্যে হচ্ছে ওই ব্যাটার দিয়ে দিয়েছি আর উপর থেকে একটু নারিকেল দিয়ে দিচ্ছি। আপনারা যারা নারিকেল পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। তো নারিকেল উপরে আবার সুন্দর দেখানোর জন্য হচ্ছে কিশমিশ দিয়ে দিয়েছি। আপনারা হচ্ছে অপশনাল নারিকেল কিশমিশ নাও দিতে পারেন। আবার অনেকে হচ্ছে এই ব্যাটারের মধ্যেই কিশমিশ নারিকেল দিতে পছন্দ করেন, সেটাও দিতে পারেন, সেটাও খেতে বেশ ভালো লাগে। তো সব কিছু এই যে বসিয়ে দিলাম হচ্ছে গরম পানির ভাপে। তো 5 মিনিটের মতো রাখার পরেই দেখতে পাবেন যে এটা একবারে সুন্দর করে ফুলে উঠেছে আর ভিতরটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। তো দেখছিলাম যে হয়েছে কি না, আসলে হয়নি, যার কারণে ঢাকনা দিয়ে আবার 2 থেকে 3 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর এখন কিন্তু বেশ সুন্দরভাবে হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন একবারে কিন্তু সুন্দর ফুলে উঠেছে। তো এভাবে একে একে করে আমি সব পিঠাগুলো এখানে কিন্তু অনেকগুলো পিঠা হয়েছে।
তৈরি করে নিচ্ছি।
আর এই যে দ্বিতীয় ব্যাচেরগুলো দেখে বুঝতে পারছেন যে একবারে ফুলে উঠেছে কিন্তু। আর তৃতীয়বারের মতো যেটা ভাজতে গিয়েছি, এই যে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। আপনারা একটু সাবধানে কাজটা করবেন, পানিটা বেশি দিবেন। পানি বেশি দিলে আমার হচ্ছে এই যে জালিটা পুড়ে যেত না। তো একটু সাবধানে কাজটা করবেন, দেখে শুনে, খেয়াল না করলে কিন্তু এখানে আগুন লেগে যেতে পারতো। আর এই যে দেখতে পাচ্ছেন কেকগুলো কিন্তু একবারে সুন্দর স্পঞ্জি হয়েছে, মধ্যটা কিন্তু একবারে ফ্লাফি। আল্লাহ হাফেজ।